কিছু সত্য কথা। যে মেয়েটি আপনার সামনে গিয়ে বারবার ওড়না ঠিক করবে, মনে করবেন সেই মেয়েটির ভেতরটা অনেক সহজ সরল। যে মেয়েটি আপনার সঙ্গে দেখা করার সময় দেরি করে আসবে, মনে করবেন সে আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায়। যে মেয়েটি আপনি কথা বললে অন্যদিকে তাকিয়ে উত্তর দেয়, মনে করবেন সেই মেয়েটি আপনাকে লজ্জা পায়। যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দেয়, মনে করবেন সেই মেয়েটি আপনার অগোছালো জীবনকে গোছাতে চায়। যে মেয়েটি আপনার অপছন্দের কাজটি লুকিয়ে করে, মনে করবেন সে কাজটি মেয়েটির খুব পছন্দের, কিন্তু সে আপনাকে ভয় পায়। যে মেয়েটি আপনি শাসন করার পর আপনার পিঠের পিছন দিয়ে হাত হাতু হতু দিয়ে বলবে, হয়েছে, বললাম তো আর করব না, জানবেন সেই মেয়েটি আপনাকে হারাতে চায় না। যে মেয়েটি আপনি ভুল করা সত্ত্বেও নিজে কান্নাকাটি করে নিজেই সরি বলার জন্য মরিয়া হয়ে যায়, এই মেয়েটি আপনাকে মিস করে, আপনাকে ছাড়া থাকতে পারে না। যে মেয়েটি আপনার পছন্দের কাজগুলো আপনাকে না জানিয়ে করার চেষ্টা করে, মনে করবেন সে মেয়েটি আপনাকে খুশি দেখতে চায়। আর যে মেয়েটি আপনার সাথে কোনো খুনসুটি হলে আপনাকে আর ফোন দিবা না, তোমার সাথে আর কিছু নেই, ওকে আর ফোন দেব না, তাই তো? ওকে আর দিব না, তুমি তোমার মতো থাকো, সেই মেয়েটি সত্যিই আপনাকে ভালোবাসে। এই রকম কোনো মেয়ের সাথে যদি আপনার পরিচয় হয়, তাহলে কখনোই হারাতে দেবেন না। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
Goodbye.